সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই মনে করবেন এটা অপারেশন করার কি দরকার ছিল। আমিও কিন্তু একই কথা বলি। আসলে সমস্যা হচ্ছে কি, যে ব্যক্তি এটা নিয়ে সাফার করতেছে সেই জানে কতটা কষ্টে আছে। এটা সাধারণভাবে কেউই বলতে পারবে না যে কোনটা অপারেশন করতে হবে কোনটা করতে হবে না। আপনারা অনেকেই হেলদি মানুষ, যার ফলে gynecomastia অনেক বেশি বড়। আবার অনেকে নর্মালি অনেক বেশি বড় হয়ে যায়, কারো ওজন বেশি ছিল কমিয়েছে, gynecomastia কমেনি, এরকম বিভিন্ন কাহিনী হয়। বাট এদের ক্ষেত্রে যেটা হয়, তারা মানুষটাই হালকা, এর উপরে আবার gynecomastia, এটা আরও বেশি বিব্রতকর অবস্থায় তাদের ফেলে দেয়। তো সেই সব কারণেই মূলত তারা অপারেশনগুলো করতে বাধ্য হয়। আমরা অনেক সময় এরকম পেশেন্ট পেলে আমরা ফিরিয়ে দেই, পরে করতে বলি, আবার আসতে বলি, ঘুরে আসতে বলি। দিন শেষে সে কিন্তু একবার ছাড়া দুইবার আমার কাছে আসে, অথবা অন্য কোথাও গিয়ে করে ফেলে। এমন এমন জায়গায় গিয়ে করে, তার রেজাল্ট দেখলে খুবই মায়া লাগে। তখন আসলে কিছু বলা যায় না, ভালো মন্দ কিছুই বলার অপশন থাকে না, কেননা আমি তাকে ঘোরাই দিছি, ফিরাই দিছি। সো এখন আমি যেটা চিন্তা করছি যে কেউ অপারেশন করতে আসলে ফেরানো যাবে না, করতে হবে। gland খুব বেশি থাকুক, কম থাকুক, ছোটো থাকুক, বড় থাকুক, এতে যেটা হবে সে একটা বেস্ট রেজাল্ট আমার থেকে পাবে, তার রেজাল্টটা সবচেয়ে ভালো আসবে। সে করবে আলটিমেটলি, সে আমার কাছে না করুক অন্য কোথাও গিয়ে করবে। আমি তাকে করি নাই, তার মানে এই না যে অন্য কোনো ক্লিনিক তাকে করে দিবে না, বাট তাদের কাজের মান হয়তো বা আমাদের মতো হবে না। তো জেনে শুনে একজন মানুষের ক্ষতি না করার থেকে অপারেশন করিয়ে তাকে সুস্থ সবলভাবে সুন্দর রাখাই ভালো। আমি শাকিল হোসেন, 2016 সালে আমার নিজের এই gynecomastia সার্জারিটি হয়। আমি মূলত যখন ক্লাস 5-এ পড়ি 2005 সাল, তখন থেকে আমার এই প্রবলেম। তো আমি কিন্তু প্রতিটি স্টেপ জানি যে কখন কি হয়, কখন কি হচ্ছে, কেন হচ্ছে এবং সে কি মনে করছে। হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু আমি পছন্দ করি না এবং কেউ হুটহাট সিদ্ধান্ত নেয় না। বছরের পর বছর সে সমস্যা ফেস করতে করতে অপারেশন করার জন্য রাজি হয়। সো যে কেউ আসলেই তাকে আসলে এখন ঘুরাই দেওয়ার কোনো যুক্তি নেই, কেননা সে জেনে বুঝেই এসেছে। তবে হ্যাঁ, ছোটোগুলো যদি একটু মানায় চলা যায় হয়তো অপারেশন না করলেও চলে, তবে বড়গুলো অপারেশন করা উচিত। অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, অপারেশন দেখবেন, কোনো ফিস লাগবে না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।